বসো বসো, ভালো আছেন সবাই? পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে আমরা অষ্টম শ্রেণীর শেষ বিষয় সাজেশন দেওয়ার জন্য আজকে আসছি। শেষ বিষয়টা হচ্ছে আমাদের কি ইতিহাস কোন শ্রেণী? অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। মাহমুদ আলম, এটা মান বর্ণনা বলো, জোর করে বলতে হবে।
এমসিকিউ পনেরোটি, সংক্ষিপ্ত দশটি, রচনামূলক দৃশ্যপটবিহীন থেকে তিনটি, রচনামূলক দৃশ্যপট সহ পাঁচটি।
এই হ্যাঁ বসো। টোটালি আমাদের একশো মার্কের পরীক্ষা, কেমন? তাহলে আমরা এখন অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে বই ধরো, আমরা একসাথে বই টাকা দিয়ে দেবো। নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্ন থেকে এমসিকিউ শিখবা। এমসিকিউ পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত, এক কথা বা এক কথা এক বাক্য শিখবা। ষোলো আঠারো একুশ, ষোলো আঠারো একুশ, ষোলো আঠারো একুশ। এবার সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচ ছয়। এবার গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন এক দুই, এক দুই। এরপরে চার পাঁচ, চার পাঁচ। এবার মডেল এক, মডেল একে এমসিকিউ থেকে শিখবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় এগারো বারো তেরো চোদ্দ পনেরো। এক কথা উত্তর শিখবা ষোলো আঠারো উনিশ একুশ বাইশ তেইশ পঁচিশ। এবার সংক্ষিপ্ত প্রশ্ন থেকে শিখবা দুই তিন চার, দুই তিন চার সাত নয় দশ।
চার
এরপরে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর মধ্যে মানে প্রেক্ষাপট বিহীন, প্রেক্ষাপট বিহীন থেকে এখানে এখানে শিখবা এক চার, এক চার।
চার
এরপরে প্রেক্ষাপট নির্ভর বা দৃশ্যপট নির্ভর থেকে শিখবা এক তিন চার ছয়, চার ছয়।
ছয়
এরপরে মনে দুই এমসিকিউ শিখবা তিন পাঁচ সাত আট, তিন পাঁচ সাত আট বারো তেরো পনেরো, বারো তেরো পনেরো।
সাত আট পনেরো।
এক কথা উত্তর শিখবা সতেরো আঠারো বিশ, সতেরো আঠারো বিশ। সংক্ষিপ্ত প্রশ্ন শিখবা এক দুই চার পাঁচ। এরপরে ঘ বিভাগ থেকে প্রেক্ষাপট বা দৃশ্যপট নির্ভর থেকে শিখবা দুই তিন, দুই তিন, কেমন? এরপর আসো মডেল তিন এমসিকিউ শিখবা এক থেকে আট, এক থেকে আট।
আট।
এরপর সংক্ষিপ্ত প্রশ্ন শিখবা ষোলো আঠারো বিশ একুশ চব্বিশ।
সংক্ষিপ্ত প্রশ্ন এক কথা এক কথা প্রকাশ করবে, কেমন? এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থেকে শিখবা তিন পাঁচ ছয়, তিন পাঁচ ছয়। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট বিহীন থেকে দুই পাঁচ, দুই পাঁচ, আর প্রেক্ষাপট নির্ভর থেকে এক নাম্বার। এই প্রশ্নগুলো ভালোভাবে এই বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে সর্বশেষ বিষয় সাজেশন দিয়ে দিলাম আজকে। বিষয়ের নাম কি ছিল? ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ভালোভাবে এই বিষয় লেখাপড়া করে পরীক্ষা ভালো ফলাফল অর্জনের জন্য চেষ্টা করবা। আল্লাহ হাফেজ।